টালির ছাউনি দেওয়া মাটির বাড়ি, আর সেই মাটির বাড়িতেও ফাটল, কিন্তু তা সত্ত্বেও আবাসের ঘরের জন্য কিন্তু আবেদন জানাননি। কেন জানাননি, কে জানাননি? ইনি কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পাকুমণি সোরেন। এই বাড়িতে তিনি থাকেন এবং রোজ জঙ্গল থেকে শালপাতা কুড়িয়ে তার দিন শুরু হয়, কিন্তু তারপরেও তিনি আবাসের বাড়ির জন্য আবেদন জানাননি। অর্পণ রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। অর্পণ, বেহাল ঘরে থেকেও আবাসে আবেদন নয়।
হ্যাঁ, একেবারে দেখো, মলানদিঘি পঞ্চায়েত প্রধান যিনি রয়েছেন পাকুমণি সোরেন, রাজ্য জুড়ে যখন abas yojana দুর্নীতি চারিদিকে ধরা পড়ছে, তখন দেখা যাচ্ছে কাঁকসার মলানদিঘির অন্য চিত্র। কারণ একেবারে মাটির বাড়ি, ফাটল ধরা বাড়ি, টালির বাড়ি, সেখানে কিন্তু তিনি বসবাস করেন। এবং দেখা যাচ্ছে যে যেটা আবাস যোজনার যে বাড়ি, এই বাড়ির জন্য কিন্তু তিনি আবেদন করেননি, অথচ এলাকার মানুষের জন্য তিনি আবেদন করেছেন, তারা যেন বাড়ি পান। এবং সকলের ভালোবাসায় তিনি বাড়িতে থাকেন সব পরিবারে, এবং পাতা কুড়িয়ে তার দিন গুজরান চলে। এভাবেই কিন্তু জীবনযাপন করছেন পঞ্চায়েত প্রধান পাকুমণি সোরেন।
আচ্ছা, বেশ।